আমার মতো আপনিও পারবেন। ঘরে যদি আপনার বাড়তি কোনো লং জামা যেমন ইউজ করা হয় না এমন কোনো ড্রেস থাকে, তাহলে কিন্তু আপনিও কেটে বাচ্চাদের জন্য এত সুন্দর কিউট ড্রেস বানাতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমি বড় একটি লং জামা কেটে কিভাবে আমার দুই রাজকন্যার জন্য দুইটি খুব সুন্দর ডিজাইনের জামা বানালাম। তো দেখতেই পেলেন লম্বা জামাটা কিন্তু আমি আমার বড় রাজকন্যার সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে বুকের পাট, এটা কিন্তু আমি আর কিছুই করব না, শুধু মাঝখান দিয়ে কেটে মাঝখান দিয়ে সেলাই করে দিব, তাহলে কিন্তু আমার মেয়ের মাপের বডি হয়ে যাবে। তো এই দেখুন কেটে ফেলেছি, হাতাগুলো ফেলে দিব। আর এটা হচ্ছে মাঝখানের পাট, যেটা কোমরের পাট ছিল লং জামার। আর এই মাঝখানের পাটটা দিয়ে কিন্তু আমি এই তো আমার ছোটো বুড়ির জন্য জামা করেছি। এখন হচ্ছে নিচে লেস লাগাবো, হাতার লেস দিয়েছি। আর হচ্ছে আস্তরের কাপড় যেটা বলি সেই কাপড় দিয়ে কিন্তু আমি ওর বুকের পাটটা করেছি, যেহেতু ওর জন্য হয়নি বুকের পাটটা, শুধু বড় জামার কোমরের সাইডটু ওর জামার নিচে দিয়েছি, আমার বুড়িটার নিচে দিয়েছি। এখন এই জামাগুলোকে একটু ডিজাইন করব, এই জন্য আমি এটা দেখুন ক্রিম কালার কাপড় দিয়ে টার্সেল বানিয়েছি। এখন এটা বসাবো আর একটু ডিজাইন করার জন্য এইভাবে করে নিয়েছি। এটা আমার ইচ্ছে মতো যেমন মনে হয়েছে যে এরকম করলে ভালো লাগবে, হ্যাঁ ঠিক তেমনভাবে কিন্তু করেছি। এখন এই সুই দিয়ে হচ্ছে আমি হাতে সেলাই করে বসিয়ে দিব। তো এই তো দেখুন বসিয়ে দিয়েছি, পিছনে একটা দিব, খুব ভালো লাগবে। পিছনে দিলেও খুব ভালো লাগবে, যেহেতু খুব ছোট বেবি, আর বেবিদের জামা এমনিতেও কিন্তু সুন্দর হয়। আর আমার বড় মেয়ের জামা থেকে কিন্তু আমার ছোট মেয়ের জামাটা ভীষণ সুন্দর হয়েছে, আর ওর পরনেও সুন্দর লেগেছিলো। এই দেখুন পিছনেও লাগিয়ে দিয়েছি। এরপর হচ্ছে বড় বুড়ির জামাটা কিন্তু কমপ্লিট করেছি। বড় বুড়ির জামার সামনের দিকে বড় একটা ফুল বানিয়ে লাগিয়েছিলাম, কিন্তু আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটু ভালো লাগেনি, খুলে ফেলে দিব। তো আসলে ভালো লাগেনি, অন্যভাবে একটু অন্য ডিজাইন করে দিব। তো এই যে দেখুন আমার বুড়ির দুই বুড়ির পরনে জামা কেমন দেখতে হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি দেখে যাবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।